নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব একটা দারুণ টেস্টি ডিমের রেসিপি। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। এখানে আমি 6টা সেদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি। একটা ছুরি দিয়ে ডিমের গায়ে এইভাবে অল্প অল্প করে একটু কাট লাগিয়ে নেব। ডিমের গায়ে এইভাবে অল্প অল্প করে যদি একটু কাট লাগিয়ে নেওয়া যায়, তাহলে গ্রেভিতে ডিমগুলো যখন ফুটতে থাকে তখন এর ভেতরে পর্যন্ত তেল মশলা ঢুকে যায়, তাতে কিন্তু ডিমের স্বাদটা আরও বেড়ে যায়। সমস্ত ডিমের মধ্যে হালকা করে একটু কাট লাগিয়ে নিয়েছি। এবার একটা কড়া গরম করে তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। ডিমগুলো লাল করে ভেজে নেব। তেলের মধ্যে ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ডিমের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ নুন আর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ডিমগুলো কিন্তু বেশ লাল করে ভেজে নেব। গ্যাসের আগুনটা মিডিয়ামে রেখে ডিমগুলোকে অনবরত এইভাবে নাড়াচাড়া করতে থাকলেই কিন্তু চারদিকেই সমানভাবে ডিমগুলো লাল করে ভাজা হবে। দেখো ডিমগুলোর চারদিকটা বেশ সুন্দরভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় গ্যাসের আগুনটা একদম লোতে করে দিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু ডিমের কালারটা খুব সুন্দর আসে। এবার ভেজে নেওয়া ডিমগুলো এক এক করে তুলে নেব। এখানে আমি 250 গ্রাম পালং শাক নিয়ে নিয়েছি। এখানে একটু কচি পালং শাকগুলোই নিয়েছি। পালং শাক নেওয়ার সময় খেয়াল রাখবে যেন পাতার পরিমাণটা বেশি হয়। পালং শাকটাকে খুব ভালো করে ধুয়ে রেখেছি। অন্য একটা পাত্রে কিছুটা জল গরম হতে বসিয়েছি। জলটা প্রায় ফুটে এসেছে। পালং শাকগুলো দিয়ে দিলাম। পালং শাকগুলো দিয়ে একবার ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। পালং শাক কিন্তু সেদ্ধ করব না, ফুটন্ত জলের মধ্যে 2 থেকে 3 মিনিট একটু এভাবে ওলট পালট করে নাড়াচাড়া করে নেব। 2-3 মিনিট পালং শাক এভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার পালং শাকগুলোকে জল থেকে নামিয়ে নেব। অপরদিকে একটা বড় বাটিতে আমি ফ্রিজে ঠান্ডা জল নিয়েছি, তার মধ্যে কিছু আইস কিউবও দিয়ে দিয়েছি। পালং শাকগুলো গরম জল থেকে তুলে নিয়েই একদম এই ঠান্ডা বরফ জলের মধ্যে দিয়ে দেব। এই প্রসেসটাকে বলা হয় ব্লাঞ্চ করা। এতে কিন্তু পালং শাকের কালারটা নষ্ট হবে না, একদম কালারটা সবুজ থাকবে। এই বরফ জলের মধ্যে কিছুক্ষণ পালং শাকটাকে ভিজিয়ে রাখবো।
তাতে কিন্তু পালং শাকটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। দেখো পালং শাক কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এইভাবে হাত দিয়ে তুলে খুব ভালো করে জলটাকে নিংড়ে নেব। জলটাকে ভালো করে নিংড়ে নেওয়ার পর একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নেব। এর সাথে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তবে ঝালের পরিমাণটা কিন্তু তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। আর তার সাথে দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। এবার জল ছাড়া একটা পেস্ট তৈরি করে নেব। আমাদের পালং শাকের পেস্ট রেডি হয়ে গেছে। ডিম ভাজা তেলের মধ্যেই আরও 2-3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, থেতো করা ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব।
আমার চ্যানেলের যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
পেঁয়াজটা দেখো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে আরও একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। গ্যাসের আগুনটা একদম লোতে করে দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে যে কোনো তরকারির রঙটা খুব সুন্দর হয়। কাশ্মীরি লঙ্কাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এতে দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দেব হলুদের গুঁড়ো আর খুব সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই ঝালের পরিমাণটা একটু কম দিলাম, তবে ঝালটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। সমস্ত মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ ফেটিয়ে নেওয়া টক দই। গ্যাসের আগুনটা লোতে রেখে টক দইটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও তেল ছেড়ে আসা পর্যন্ত খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এই সময় স্বাদ মতো নুনটা দিয়ে নিলাম। মশলাটাও কিন্তু আমাদের খুব ভালো মতন কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে।
এবার পালং শাকের পেস্টটা দিয়ে দেব। পালং শাকের পেস্টটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। পালং শাকটাকে যদি এইভাবে ব্লাঞ্চ করে নেওয়া যায় তাহলে পালং শাকের কালারটা কিন্তু একদম সবুজ থাকে, তাহলে আর কালারটা ফেড হয়ে যায় না। দেখতেই পাচ্ছ পালং শাক বাটার কালারটা কত সুন্দর রয়েছে। পালং শাকটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পালং শাকটাকেও খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। ভেজে রাখা ডিমগুলো এই সময় দিয়ে দেব। ডিম দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে ডিম দিয়ে পালং শাকের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে এক বাটি মতন জল দিয়ে দিলাম। ডিমের এই রেসিপিটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না, একটু গা মাখা মাখা হবে, একটু ঘন গ্রেভি হবে, তাই সেই বুঝে কিন্তু জলটা দিতে হবে। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে লো আঁচে চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর চাপাটা তুলে নিলাম। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব 1 চা চামচ কাসুরি মেথি পাউডার। গরম মশলা আর কাসুরি মেথিটা ভালো করে মিশিয়ে নেব। আমাদের পালং শাক দিয়ে ডিমের কারি কিন্তু একদম রেডি। এবার নামিয়ে গরম গরম সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল ডিম পালং। দুপুরের গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে এই ডিম পালং খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর একদম নতুনত্ব ধরনের একটা ডিমের রেসিপি, কিন্তু বানানোটা খুবই সহজ। দেখতেই পেলে কত সহজে তৈরি করে নেওয়া যায়। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।